তো বন্ধুরা, এই তিয়াসা মিউজিকের ম্যানেজার কিন্তু অনেক মাল নিয়ে গেছে আমার কাছ থেকে। বেচারা এনএক্স অডিওর ইকোলাইজারও অর্ডার আছে। তো তিয়াসা মিউজিকের নেম প্লেট কিন্তু চলে এসছে। তো লেখাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি কেউ এরকম নেম প্লেট বানাতে চাও সেটাও আমার সাথে যোগাযোগ করতে পারো, সাউন্ডের বা লাইটের। দেখো এখানে একটা সিংহের লায়নের ছবি দেওয়া আছে, তারপর লেখা আছে তিয়াসা মিউজিক, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর এটা কি এতে যোগাযোগও করতে পারবে তোমরা যদি কেউ বক্স ভাড়া করতে চাও। আর লোকেশান দেওয়া আছে শ্যামবল্লভপুর। তো তোমাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখে দিচ্ছে কীরকম লাগছে। এই দেখো, তো দেখো লোগোটা কেমন লাগছে, আলাদা লেভেলেরই লাগছে কিন্তু। কেমন লাগছে? আলাদা লেভেলেরই লাগছে, খুব সুন্দর লাগছে। যদি কেউ সাউন্ড সিস্টেমের মধ্যে এইরকম লোগো বানাতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে। এক সপ্তাহ টাইম দিতে হবে, তারপরে কিন্তু তোমরা এসে নিয়ে যেতে পারবে।